নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই যেন বিএনপি এবং জামাত ইসলাম বাংলাদেশের সঙ্গে বিএনপির সম্পর্কের দিন দিন অবনতি ঘটছে। কারণ আজকে দৈনিক ইত্তেফাক একটি খবর ছাপিয়েছে, সেটি হলো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ এবং পাঁচ আগস্টের পরে এখন সেই ব্যাংকগুলো লুট করছে একটি বিশেষ ইসলামী দল হিসেবে মন্তব্য করেছেন এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, রবিবার উনত্রিশ ডিসেম্বর রাজধানী শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে এস আলম দখল করেছে আর এখন তাদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করে আছে এবং বড় বড় কথা বলছে বিএনপির নামে এবং কলঙ্ক লেপন করছে। পাড়া মহল্লা টার্মিনাল দখল এবং টেন্ডারবাজি নানা কিছু নাকি বিএনপি করে বেড়াচ্ছে, এরকম ধরনের বিভিন্ন দুর্নাম করে বেড়াচ্ছে এবং কলঙ্ক কলঙ্ক লেপন করছে বলে অভিযোগ করেছেন এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আসলে জামাত ইসলামকে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলছেন, কারণ যত নির্বাচন ঘনিয়ে আসছে ততই যেন জামাত ইসলাম বাংলাদেশের সঙ্গে বিএনপির দিন দিন দূরত্ব সৃষ্টি হচ্ছে। অথচ যখন আওয়ামী লীগ সরকার ছিল তারা কিন্তু দুইটি দলের মধ্যে একটি নৈতিকভাবে ঐক্য ছিল, কিন্তু যতই নির্বাচন ঘনিয়ে আসছে ততই তাদের সঙ্গে একটি বিরোধ সৃষ্টি হচ্ছে যে বিএনপি বিভিন্ন টেন্ডারবাজি এবং বিভিন্ন জায়গা দখল করে, বাস টার্মিনাল দখল করে তারা দুর্নীতি এবং লুটপাট শুরু করে দিয়েছে, এরকম অভিযোগ করছে জামাত ইসলাম। কিন্তু বিএনপির এই যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দল আত্মসাৎ রেখেছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে একাত্তর বিরোধীরা। শুধু পার্শ্ববর্তী দেশ অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় বলে তিনি অভিযোগ করেছেন। বিএনপিকে বিএনপি এই যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামাতি ইসলামকে কিন্তু অনেক বড় কথাই বলে ফেললেন যে এই জামাতি ইসলাম বাংলাদেশ একটি রক কাটার দল এবং তাদের জনগণ চিনে বলেও তিনি এই ধরনের কথা উক্তি করেছেন। এবং একাত্তরে যে তারা মানবতা বিরোধী ছিল সেই কথাও তারা এই রুহুল কবির রিজভী কিন্তু আজকে তুলে ধরেছেন।
এবং তিনি বলতে চাচ্ছেন যে এই জামাতি ইসলাম বাংলাদেশ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে বলেও তিনি অভিযোগ করেছেন। একাত্তরে মানবতা বিরোধী ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। রিজভী বলেন, ষোলো বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে সাতানব্বই জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছে। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করে করেছে বলে মন্তব্য করেছেন এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মনে তো বারবার মোনাফিকি করা না, জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনোই পিছিয়ে আসেনি বলেও তিনি মনে করেন। এবং উনিশশো একাত্তর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনোই মাথা নত করেনি। এবং রিজভী অভিযোগ করেন, ভারতের সঙ্গে এবং সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় এই জামাত ইসলাম। তার মানে তিনি জামাত ইসলামকে খুব কড়া বার্তা দিয়েছেন যে তারা নির্বাচনে জয়লাভ করার জন্য ভারতের সাথে সুসম্পর্ক এবং শেখ হাসিনাকে এই যে গণহত্যা করেছে এই ক্ষমা করতেও জামাত ইসলাম রাজি আছে বলেও তিনি স্বীকার করেছেন। আসলে এই যে বাকযুদ্ধ, স্নায়ুযুদ্ধ বিভিন্ন পত্রিকায় আসছে, জামাত ইসলামের নামে বিএনপি বিভিন্নভাবে কথা বলছে এবং জামাত শিবির জামাত শিবিরও বিএনপির বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে। এই কারণেই রুহুল কবির রিজভী আসলে এই সকল কথা বলছেন। আসলে দেখা যাক সামনে নির্বাচনে কি অবস্থা হয়। ধন্যবাদ সবাইকে।